চন্দননগরের গোদলপাড়ার কাছারিঘাটে বুদ্ধ পূর্ণিমার দিন থেকে দুর্গার একটি রূপের পুজো হয়। এই রূপটির নাম গণেশ জননী। এই পথে আপনারা মণ্ডপের সামনে পৌঁছাবেন। এই প্রতিমাটির বিশেষত্ব হল দুর্গার কোলে গণেশের অবস্থান। স্বাধীনতার পর থেকে ছিয়াত্তর বছর ধরে এই পুজোটি এখানে হয়ে আসছে। এবার আসা যাক কিভাবে এখানে আসবেন। যারা চন্দননগর থেকে যেতে চান তারা বেসুয়াটা জগদ্ধাত্রী পুজোর ঠিক উল্টো দিকের রাস্তা ধরে সোজা এগোলেই এই মণ্ডপের সামনে পৌঁছে যাবেন। ট্রেন পথে আসতে চাইলে আপনাদের মানকুণ্ডু স্টেশনে নামতে হবে, সেখান থেকে টোটো করে চলে আসতে পারবেন। এই পূজাটির দশমী পড়বে রবিবার, তাই রবিবার অবধি আপনারা প্রতিমা দর্শন করতে পারবেন। এবার মায়ের সন্ধে আরতি উপভোগ করুন। পূজা প্রাঙ্গণে বসেছে এই ধরনের অসংখ্য মেলা।
পাশেই একটি শিব মন্দির অবস্থিত। এই শিবলিঙ্গটিকে প্রতি সোমবার ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়। বৌদ্ধ পূর্ণিমার চাঁদ দিয়ে এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।
Like, comments, subscribe my channel.